সুন্দরবন মানেই হলো এক বিভীষিকা। সুপ্রিয় দর্শক, আজকে সুন্দরবনের বাঘের বিভীষিকাময় বিশেষ কিছু ঘটনা আপনাদেরকে জানাবো, যা জানার পর আপনাদের চোখ কপালে উঠে যাবে। এই যে ছেলেটিকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই ছেলেটি একসময় তার বাবার সাথে সুন্দরবনে গিয়েছিল এবং তার চোখের সামনে তার বাবাকে বাঘে খেয়ে ফেলেছে। সেই বীভৎস ঘটনাটি ছেলে বর্ণনা করছে।
যাতে যাতে দেখলাম যে বাবার মুন্ডু ধরে এরম নাতাড়ান মারে, আবার ছেড়ে দিলে, দেখবার আবার মুন্ডুটা ধরে নাতাড়ান, মানে মুন্ডুটা পুরো গালের মধ্যে ঢুকিয়ে নিয়ে নাতাড়ান মারতেছে। আচ্ছা।
দর্শক, এখন যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এই ভাইটি চিলমারি খালের জেলে, যিনি মাছ ও কাঁকড়া ধরেন। ওনার মতে চিলমারির আশপাশের বাঘগুলো এত হিংস্র যে নৌকা থেকে মানুষকে বাঘে ধরে নিয়ে যায়, এমনকি চার পাঁচজন একসাথে থাকলেও একজনকে ধরে নিয়ে যায়। চার পাঁচজনে তাড়ালেও তারা ভয় পায় না, সেজন্য তারা মাছ কাঁকড়া ধরা ওই চিলমারিতে কমিয়ে দিয়েছে।
এরকম আমরা এর আগেও কোনোদিন দেখিনি যে বাঘ, যেমন দেখলাম বাঘ ধরে, জানি বাঘে ধরলে মাথাটা ধরলো, বাঘগুলো পুরো মাথাটা তার গালের ভিতরে আমরা দেখতে পাচ্ছি, গালের ভিতরে মাথাটা চলে যাচ্ছে, মানে সে বাঘ নাকি আমরা নিজেরাও ভেবে পাচ্ছি না, এত বড়।
যেমন কেমন? এত বড়।
দর্শক, প্রাকৃতিক সৌন্দর্যের আঁতুড়ঘর সুন্দরবনের আরেকটি বিভীষিকা হচ্ছে বিধবা পাড়া। এই পাড়াতে মহিলাদের যে স্বামী ছিল তাদের প্রায় সকলকেই বাঘে খেয়ে ফেলেছে, কারণ তারা জীবিকা নির্বাহ করতে বনের ভিতরে যায়। এই হচ্ছে সেই বিভীষিকাময় পাড়াটি। দেখুন কতটা হিংস্র হতে পারে বাঘ, যে পুরো পাড়াটার নাম করিয়ে দিতে পারে বিধবা পাড়া।
সুন্দরবনের বিধবা পাড়া বলে কিছু আছে, তাই তো? এটা সত্য তো?
হ্যাঁ, সেইটা হচ্ছে আমাদের এই পাড়াটা।
আচ্ছা।
দর্শক, এত আতঙ্কের ভিতরেও কিছু চোরাকারবারি সুন্দরবনে ঢুকে গুলি করে নিরীহ হরিণদের হত্যা করে নিয়ে যায় এবং এভাবে বনের হরিণগুলোকে এবং অন্যান্য যে প্রাণী সম্পদ রয়েছে সেগুলোকে ধ্বংস করে ফেলছে। সুন্দরবনের ভয় শুধু বাঘ কিংবা কুমির নয়, তার চেয়েও ভয়ানক একটা বিষয় আছে, সেটা হচ্ছে স্থানীয় যে জেলেরা সুন্দরবনে যায় তারা প্রায়ই ভৌতিক কিছু অভিজ্ঞতার কিন্তু সম্মুখীন হয়। সেই ভৌতিক অভিজ্ঞতাগুলো নাকি এত ভয়ানক যে তাদের কাছে নাকি বাঘের চেয়েও সেটা বেশি ভয়ানক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
একাধিকবার সমুদ্রে জোয়ারের কারণে লোনা পানিতে অর্ধেক ডুবে থাকে।
আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলের ভিডিওটি শেয়ার করে দিবেন।
দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলীয় এলাকা জুড়ে বিস্তৃত এই ম্যানগ্রোভ।